এদেশের ছাত্র জনতা জেগে উঠল শেখ হাসিনার বিরুদ্ধে তারা লড়াই করল এ লড়াই ছিল মুক্তির লড়াই এ লড়াই ছিল স্বাধীনতার লড়াই এ লড়াই ছিল ফেসিবাদ বিরোধী লড়াই এ লড়াই ছিল সৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই এই লড়াই ছিল নম্রদের বিরুদ্ধে লড়াই এই লড়াই ছিল ফেরাউনের বিরুদ্ধে লড়াই এই লড়াই ছিল বৈষম্যবাদের বিরুদ্ধে লড়াই এই আগস্ট বিপ্লব এত বড় শক্তির বিরুদ্ধে কিভাবে সাফল্য অর্জন করেছে কিভাবে সফলতা অর্জন করেছে ছোট্ট কথা বলে আমি আমার আলোচনা শেষ করব লক্ষ্য করে বুঝুন বাংলাদেশের আগস্ট বিপ্লবের মূল চালিকা শক্তিটা ছিল মূল অনুপ্রেরণা ছিল অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছিল এদেশের ছাত্র জনতারা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হয় এই সংগ্রামে যেমন স্কুলের ছাত্ররা ছিল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ছিল আমার আলিয়া মাদ্রাসা কমি মাদ্রাসার সন্তানেরাও কাঁধে কাঁধ মিলিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানব ভেদ মানব মানব প্রাচীর তৈরি করে শেখ হাসিনার বিরুদ্ধে অপ্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই যে শেখ হাসিনার মতে এমন একটা ফ্যাসিবাদী শক্তি আর যেই শক্তিটাকে পনেরো বছর যাবত পনেরো বছর যাবৎ বাংলাদেশের সমস্ত মানুষের মত মতামতকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে সম্পূর্ণ উপেক্ষা করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ছিনতাই করে এমন একটা মানসিক বৈকল্যের শিকার একটা সাইকোপ্যাথিস্টকে বাংলাদেশের ক্ষমতার মসনদে জোর করে বসিয়ে রেখেছিল বাংলাদেশের সীমান্তের অপর প্রান্তের একটি শক্তি এইভাবে এইভাবে বাংলাদেশটাকে দুর্বল করার পায়ে তারা করা হয়েছে আন্দোলনের সংগ্রামে উত্তাল রাজপথ ঢাকা সহ শহরগুলোর রাজপথে আমরা দেখেছি অভূতপূর্ব একটি দৃশ্য দেখেছি মুগ্ধ হয়েছি বারবার দেখেছি আন্দোলন চলছে সংগ্রাম চলছে মিছিল চলছে যখনই নামাজের সময় হয়ে গিয়েছে একজন স্কুলের স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবরের আজানের ধনীতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলেছে আরেকজন কলেজের স্টুডেন্ট ইমাম হয়ে ঢাকার রাজপথের উত্তপ্ত পিস ঢালা পথ যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে শেষ লুটিয়ে পড়েছে অতপর নামাজের পরে তারা হাত তুলে আল্লাহর দরবারে স্বৈরাচারীর বিরুদ্ধে ফরিয়াদ জানিয়েছে আর আল্লাহর সাহায্য কামনা করেছে এই সকল নিরাপরাধ ছাত্রদের এমন ফরিয়াদের ডাক খোদার আরসকে কাঁপিয়ে তুলেছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসলো এদেশের মানুষ কোনদিনও কল্পনা করতে পারে নাই আওয়ামী লীগ এবং তার আন্তর্জাতিক শেখ হাসিনাকে উপাধি দিয়েছিল আয়রন দেবী তিন মিনিটের মধ্যে আয়রন বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের উত্তাপে গোলেপুরে পুরে শেষ এক ইঞ্চি মাটি ব্যবহার আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়ছে